তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌরার পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌরার পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
নিজের স্বামীর বিয়েতে পাগলের মতো নাচ করছে আখি। লাগলো আয়ান।
কেমন?
কথাগুলো বলে মাহি আবারও গান শুনতে শুনতে বন্ধুদের সাথে চ্যাটিংয়ে ব্যস্ত হয়ে পড়ল। মাহির এমন ব্যবহার কেমন জানি নিরাশ করলো আয়ানকে। মাহি হুট করেই বলল, গাড়িটা পুরাতন হয়ে গেছে, নতুন দামি গাড়ি কিনে দিতে। তবে কি সুন্দর মুহূর্ত। সবাইকে এক সাইড করে আগে নিজের সব সময়টা আয়ানের নামেই লিখে দিত। নিজের সাথে করে নিয়ে যাবে ভেবে তখনই উক্ত ঘটনায় চোখ গেল আদ্রিতের। ক্ষণিকে মাথা গরম হয়ে যায় ওর। গাড়ি থেকে নেমে ছেলেগুলোর পাশে যাবে এর আগেই আখি এমন একটা কাণ্ড ঘটায় যাতে আদ্রিত এবং সেখানের আশেপাশে থাকা সবাই অবাকের চরম শীর্ষে পৌঁছে যায়। হাতে একটা ইট আখির, ওটাতে রক্ত লাগানো। এইমাত্র একটা ছেলের মাথায় চালিয়েছে ওটা। সবাই পরিস্থিতি বুঝে ওঠার আগে আর একটা ছেলের মাথায় চালালো, তারপর সাথে সাথে আর একটার। লোকগুলো ফোন বের করে ভিডিও করতে শুরু করলো। কেউ আখিকে থামাচ্ছে না।
আর না পরিস্থিতি বুঝতে ইচ্ছুক। আদ্রিত ছুটে গিয়ে আখির হাত ধরে নিল।
আয়ান, যেও না তুমি, ছেড়ে দিও না আমায়। আমি তোমার জন্য সব করব, শুধু ছেড়ে যেও না আমায়। পাশে থেকো আমার, আমার তোমাকে বড্ড প্রয়োজন। আয়ান, যেও না।
আখির এসব কথায় অনেক খারাপ লাগা কাজ করলো আদ্রিতের ভেতর। কেন কিছু লোক সত্য ভালোবাসার কদর করতে জানে না? কেন সত্য অনুভূতিগুলির সাথে ওরা খেলা করতে ভালোবাসে? তবে কি কাউকে ভালোবাসাটা আজকালকার পৃথিবীতে শুধুই একটা ভুল, সারা জীবনের কষ্টের কারণ? কেন ওই স্বার্থপর লোকগুলো সুখে থাকে, আর যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে তাদেরই কপালে কেন কষ্টটা লেখা থাকে? হয়তো তাদের অনুভূতির শক্তি বেশি থাকার কারণে ওদের ভাগের কষ্টটাও বেশি হয়। এসব আখি কনজিভ করেছিল। কয়েকদিন যাবৎ শরীর কিছুটা খারাপ থাকলে নিজের চেক আপ ছিল আখি। আয়ান শুনলে হয়তো অনেক খুশি হবে, ওকে আগের থেকে অনেক বেশি ভালোবাসবে। ওর হয়তো
আমার বাবা মাকে ছেড়ে আসতে আমার কত কষ্ট হয়েছিল আমি জানি। সেদিন আমার স্বপ্নগুলো ধুলোয় মিশিয়ে দিতে আমার কত কষ্ট হয়েছিল শুধু আমিই জানি। সেদিন নিজের গর্ভে বেড়ে ওঠা প্রাণটা শেষ করে দিতে আমার কত কষ্ট হয়েছিল। আজও যে সেই অনুভূতি থেকে নিজেকে দূর করে রাখতে পারি না। আজও মনে হয়
কেঁপে।
সেটা আদ্রিত রাস্তাঘাট
ঘরে কাজের লোক নেই, তবে এসব কাজ তো আমাদেরই করতে হবে না রে মা। তুই যা, আমি ওকে এসব দিয়ে আসছি।
ঘরে কাজের লোক ওই মাহির জন্যই ডেকে না মা। ও সবাইকে বিভিন্ন কারণে তাড়িয়ে দেয়। ওর জন্য এখন এ বাড়িতে কেউ কাজ করতে আসতে চায় না। আর সারা দিন আমরা দুজন মিলে কাজ করি আর ও বসে বসে খায়। সেটা না হয় যেতেও দিলাম, এখন ওর এক্সট্রা কাজও আমরা করব না। ওর সাহস কি করে হয় তোমাকে অর্ডার করে কাজ করানোর? ওকে তো আমি এখনই দেখেছি।
আয়েশা, দয়া করে আর অশান্তি সৃষ্টি করিস না মা। আমি তো শশা কেটে নিয়েছি, এতে তো কোনো কষ্ট হয়নি আমার।
মা, তুমি ওর কাজের লোক না যে ওর।
করে বলল, হতে পারে তাই। এদিকে আয়ানের বুকে লেপ্টে থেকে এখনো ন্যাকা কান্না করছে মাহি, আর আয়ানের অগোচরে ঠোঁট বাঁকিয়ে হেসেই যাচ্ছে। মীরা রহমান আর কোনো উপায় না পেয়ে আয়েশার দরজার সামনে কান্নায় ভেঙে পড়েছেন। ওনার কি আর করার আছে? ছেলের বিরুদ্ধে গিয়ে দরজা খুলে দেওয়ার ক্ষমতাও যে ওনার নেই। আজকাল বাচ্চারা বড় হয়ে গেলে যে মা বাবাকেও তাদের মতো চলতে হয়। উক্ত অনুভূতি অনেক পীড়া দান করছে ওনাকে। বেশ খানিকক্ষণ পর কলিং বেলের শব্দও কানে ভেসে এলো আয়ানের। আয়ান উঠে গেল দরজা খুলতে, কিন্তু দরজা খুলে এমন কাউকে দেখতে পাবে তা কখনো অনুমানেই আনেনি সে। স্বয়ং আখি দাঁড়িয়ে আছে ওর সামনে। উক্ত দৃশ্য মেনে নেবার সুবাদে আয়ান অবাকত্ব নিয়ে এবার আখির পানে প্রশ্ন ছুড়ল,
হ্যাঁ, আমি আস বেশি আর কারোর ভেতর কম, তবে অনুভূতি ছাড়া কোনো মানুষ হয় না।